সবাইকে welcome back to my channel AISHE CREATION. AISHE ক্রিয়েশনে তোমরা সবাই জানো যে পেটিকোট কিন্তু অ্যাভেলেবেল থাকে অল টাইম, কিন্তু আবার অনেকেই জানো না, কারণ আমি সবসময় মেনশন করি না সব ভিডিওতে। তো আজকের ভিডিওটা একটু ছোট্ট করে পেটিকোট দেখিয়ে দিচ্ছি। এত কালার আছে, কত কালার আমি দেখাবো তোমাদের, প্রচুর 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 কালার কিন্তু পেটিকোটের হয়ে যাবে। পেটিকোট ওপেন করে তোমাদের সাইজ মেপে কোমর লেন্থ আমি পুরোটাই বলে দিচ্ছি তোমাদের প্রশ্নর জন্য। তো দেখো অনেক বড়, চলো কোমর আসছে টোয়েন্টি ওয়ান, মানে এই বিয়াল্লিশ, ফর্টি টু কোমর, ফর্টি টু কোমর আসছে। লম্বাটা চলো মেপে নিচ্ছি, লম্বাটা মেপে তোমাদেরকে বলে দিচ্ছি। তো চলো লম্বার লেন্থটা তোমাদের একবার দেখিয়ে দিই, থার্টি সেভেন। ঘেরও নিশ্চয়ই দেখে বুঝতে পারছো কতটা আছে। Only ninety five pure cotton, colour guarantee কিন্তু। তো চলো কালার দেখে নিই, কালারগুলো দেখে নিই। প্রতিটা কালার কিন্তু জাস্ট ওয়াও আছে, অনেক অনেক কালার ভেরিয়েশন আছে। একটা গ্রিনেরই প্রচুর কালার আছে। পরপর কালারগুলো দেখো, দেখিয়ে দিচ্ছি কত রকমের কালার আছে, ঠিক আছে। খুব মিষ্টি মিষ্টি কিছু কালার আছে, অফ হোয়াইট আছে, হোয়াইট আছে। এই আপডেটটা তোমাদের করে দিলাম, তোমরা জাস্ট কালার ওয়াইজ মেসেজ করবে, পেয়ে যাবে। চলো তো অবশ্যই হোয়াটসঅ্যাপ করো যাদের পেটিকোট লাগবে।